सब लोगों की सभी डेट में क्या दिल है ये लोगों के नहीं है ये लोग जो इतने मनुष्य हैं तो आपको डम्मोगा है सेव एक बार डम्मोगा है बी डाउन है क्योंकि कैसे सेव नहीं होते डाउन है

পৃথিবীতে মানুষের ভয় কাজ নেই যে রবে কাজ করবেন দেখেন

有些情况，你得打电话。

এই যে মূলত এরকম করেই আমরা কাজগুলো করে থাকি দেখেন এই সিঁদুর দুটা সিঁদুর যে একটা আছে কবরস্থানে জোর কবরে এটা আগে দিয়ে পুঁতে দিতে হবে বা শ্মশানে এটা পুঁতে দিতে হবে শ্মশানে যেখানে সমাধি করে বা পোড়ায় তখন সেই জায়গায় দিতে হবে ঠিক আছে আমরা ভালো করে দেখেন এটি দিয়ে আসতে হবে কবরের মধ্যেই এই এই তো আমার কাজ আজকে আমার এই যে কাজটা করলাম জেনে থেকে আমার ভাই আপনি যদি ভিডিওটা দেখেন আপনার সাথে আমি কাজটা করলাম আপনি দেখবেন কেমনে কিভাবে কাজগুলো করা হয় এভাবে আমরা কাজগুলো করে থাকি মূলত বাহাত্তর ঘন্টার ভিতরে যেখানে থাক যত দূরে থাক চলে আসতে বাধ্য থাকবে গ্যারান্টি সহকারে কাজ করা হয় ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে আপনার আই করেন এসেছে পুতুল বান্ধিয়া মানুষ আনা দেশে দেশের বাইরে থেকে আনা যায় যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল মহত নয় একজনের পরকিয়া করে চলে গেছে তাকে ফিরে আনবেন এই কাজটা করলে গেলে জরুরিভাবে করা হয় যারা দেখবেন দেওয়ালে পিঠে গেছে তখন এই কাজটার আশ্রয় নেবেন তাছাড়া অন্য কোনো কাজে এই কাজটা খাটাবেন না কোনো ক্ষয়ক্ষতি হলে গেলে চ্যালেঞ্জ কর্তৃপক্ষই দায় থাকবে না আল্লাহ হাফেজ